নমস্কার বন্ধুরা, আমি পায়েল, আমার চ্যানেল পায়েল দাস পাল ভ্লগসে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ পয়লা বৈশাখ, প্রথমেই সকলকে জানাই শুভ নববর্ষ। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নববর্ষের দিনটা এবং আগামী দিনগুলো প্রত্যেকে খুব ভালোভাবে কাটান। এই বছরের নববর্ষ আমার কাছে খুবই কাছের, কারণ এই বছর আমার সাথে আমার ছেলে আদরেরও প্রথম নববর্ষ। তো প্রথমেই সকাল সকাল উঠে আমি স্নান করে নিয়েছি, কারণ সকালে ওকে নিয়ে যাব একটু মন্দিরে পুজো দিতে। তো ওকে এত সকালে তো স্নান করাবো না, তাই জন্য শুধু একটু ক্রিম লাগিয়ে একটু রেডি করে নিচ্ছি, কারণ এত সকালে স্নান করালে ছোটো মানুষ ঠান্ডা লেগে যাবে। তো আর ও তো আমাকে একবারে রেডি করতেই দেয় না, দেখুন শুধু দুষ্টু, ও খুব চঞ্চল, ওকে দেখে কেউ বুঝবে না যে ওর এখনও 6 মাস হয়নি, মানে এত চঞ্চল। তো ওই নতুন জামা, এখন নতুন জামা ওকে পরিয়ে নেবো, যেহেতু ছোটো সবাই একটা একটা দিচ্ছে, নববর্ষে অনেক জামা হয়েছে ওর। তো প্রথমেই এটা ওর বাবা দিয়েছে, তো ওর বাবার জামাটা আমি ওকে আজকে সকালে এখন পরাবো। কিন্তু জামা পরাতেও এই যে বিশাল ঝক্কি, জামাটাও যে কতক্ষণে পরবে তার ঠিক নেই, কারণ সব সময় তো দুষ্টুমি করতে থাকে, তো সেই জন্যে জামা পরাতেও আমার লাগে হচ্ছে 1 ঘন্টা। এই যে কিছুতেই মাথা ঢোকাবে না জামার মধ্যে, কারণ ওর বাবা ওই দিক থেকে ভিডিও করছে, সেই ভিডিওটা ওকে এখন দেখতে হবে। আজকের আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন, আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন। যদি ভালো লাগে একটা লাইক করে আমাকে উৎসাহিত করবেন, যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে আমাকে সেটাও কমেন্টসের মাধ্যমে লিখে জানাবেন, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে পাশে থাকবেন। এই যে রেডি হওয়ার পরে সে তো ভীষণ খুশি, কারণ এবার সে বুঝতে পারছে আমি ঘুরতে যাব। আর ঘুরতে যেতে খুবই ভালোবাসে, আর বিশেষ করে টোটোতে যদি তাকে ঘুরতে নিয়ে যাওয়া হয় তাহলে তো আরও বেশি খুশি হয়ে যায়। আর যেহেতু বাবা এসছে অনেক দিন পর, তাই বাবাকে দেখে আরও খুশি হয়ে গেছে। আর ও জানে যে বাবা আসা মানেই আমরা কোথাও না কোথাও ঘুরতে যাব।
তো আমরা টোটোতে উঠে পড়েছি, যেহেতু মন্দির খুব বেশি দূরে না, 10 মিনিটের দূরত্বে, তাও যেহেতু রোদ ছিল একটু বাইরে, তো ওকে নিয়ে আর হেঁটে গেলাম না। আর এই যে মন্দিরে আসার পরে দেখি প্রচণ্ড ভিড়, কারণ অশোক ষষ্ঠী ছিল সেই দিনকে। আর অশোক ষষ্ঠী যেহেতু আমার শ্বশুরবাড়িতে নেই, তাই এই ষষ্ঠীটা আমি করিনি। আমি শুধু বছরের প্রথম দিন বলে ছেলেকে নিয়ে পুজো দিতে এসেছিলাম, কিন্তু এসে দেখি প্রচণ্ড ভিড়। কিন্তু যাই হোক, ভালোভাবেই মাকে দর্শন করেছি। আমি ভয় পাচ্ছিলাম যে ও হয়তো এত ভিড় দেখে কাঁদবে, তো দেখি যে না, কাঁদেনি। তো ভালোভাবে পুজো দেওয়া হয়ে গেছে। তো এবার আমি চলে এসেছি বাড়ি, কিন্তু বাড়ি আসার পরে ওর সাথে এই যে এখন আমাকে খেলা করতে হবে, কারণ খেলা না করলে এখন সে কাঁদবে। আর এখন এমন হয়েছে ও এখন মা ছাড়া আর কাউকে চেনে না, মানে সর্বক্ষণ ও আমার কাছেই থাকবে, আমার সাথেই সব কিছু করবে। এই যে এখন সে খেলা করবে, তার সাথে খেলা করতে হবে। কিন্তু দেখি যদি ঘুমায় তো একটু ঘুম পাড়িয়ে দেবো, নাহলে আবার স্নান করার আগে কাঁদবে। টানা 1 ঘন্টা ভালোভাবে ঘুমিয়ে নিল। এবার ঘুম থেকে ওঠার পরেই ও সবসময় আগে করে কি, আগে সবাইকে দেখে নেয় যে ওর চারপাশে কে আছে। আর তাও তো এখন একটু চোখটা ছোট ছোট দেখছো, আগে বড় বড় চোখ করবে, চোখ করে আশপাশের সবাইকে দেখবে। তো আমি এখন ওকে একটু স্নান করিয়ে নেবো, আগেই তেলটা মাখিয়ে নিয়েছি। আর আমি স্নানের ভিডিওটা আর কারণ তোমাদের সাথে শেয়ার করছি, আমি শুধু এইটুকুনি তোমাদের দেখাবো যে ও স্নানের সময় ঠিক কতটা দুষ্টুমি করে। মানে একা ওকে মা স্নান করাতেই পারে না। মায়ের তো খুব চিন্তা হয়ে গেছে, যেহেতু আমি আর কদিন পরেই চলে যাব, ওর বাবার যেখানে পোস্টিং আছে সেখানে। তো মা তাই আমাকে বলছে যে তুই ওখানে গিয়ে যে ওকে কীভাবে স্নান করাবি, কারণ মা ওকে একা তো সামলাতেই পারে না। মা বলছে বাবা তুই তাড়াতাড়ি আয়। আর রোজই এই জিনিসটাই হয়, হয় পা দিয়ে বাথটব ঠেলে দেয়, নয় হাত দিয়ে ধরে থাকে, একটুও বসবে না। তো মা তাই জন্য আমাকে খালি ডাকছে, তুই তাড়াতাড়ি আয়, এসে তোর ছেলেকে তুই ধর, আমি স্নান করাচ্ছি, নাহলে আমি ধরছি তুই স্নান করা। মানে একটুও সারাদিনে ওর যতক্ষণ জেগে থাকবে শুধু এইভাবে ওকে লাফাতে হবে, মানে ধীর স্থিরভাবে ওর একটুও বসে না। দেখো মানে যেহেতু মুখে জল যাচ্ছে, আমার এখনও যেহেতু 6 মাস হয়নি, তো ডাক্তার তো এখনও জল খেতে বারণ করেছে, এবার মুখের মধ্যে জলটা যায়, ওটাকে আবার পাশ দিয়ে জিভ দিয়ে একটু টেনে নেয়। এখন দেখো একটু শান্তভাবে তাও বসে আছে, কিন্তু কতক্ষণ বসবে জানি না। এখন আবার খাইয়ে ওকে একটু ঘুম পাড়িয়ে দেবো, কারণ বিকেলে আমাদের একটু ঘুরতে যাওয়ার আছে, দেখি কোথায় যাই। তো এখন আমরা বেরিয়ে পড়েছি। হঠাৎই এটা ঠিক হলো যে আমরা বারবিকিউ নেশন যাব। আর আমার ছেলে যেহেতু এখন আমাকে ছাড়া থাকেই না, তাই ওকে নিয়েই যেতে হচ্ছে। আর দেখো ঘুমিয়ে পড়েছে, এখনও ওঠেনি। আর আমাকে এখন ঘুমন্ত অবস্থাতে ওকে নিয়ে যেতে হচ্ছে, কারণ আমরা যাবো সোদপুরের বারবিকিউটায়। তো ওখানে 2:30টার সময় টাইম স্লট দিয়েছে, তো ওই জন্যে বাধ্য হয়ে ওকে ঘুমন্ত অবস্থাতেই নিয়ে যেতে হচ্ছে। আর যদি রেখে যেতাম, চোখ খুলে একবার যদি আমাকে দেখতে না পেতো, ব্যাস ওই যে কান্না শুরু করে, মানে একদম বিশ্বাস করবে না যে মানে ওই হাঁ যে তুললো মুখ আরও বন্ধ হয় না, মানে পুরো দম ফেলার মতো হয়ে যায়। ও বাবা দেখো টোটোয় যেতে যেতে তার ঘুম ভেঙে গেছে, ভীষণ ঘুম পাতলা।
মানে একটু যে ও গাঢ়ভাবে ঘুমাবে না, খুব বেশি হলে যদি ঘুমায় সেটা হচ্ছে 10 মিনিট। এই যে এখন ওর সাথে খেলতে হবে, ও খেলতে খেলতে যাবে, ব্যাস। এমনিতে কিন্তু আমার ছেলের কোনো জ্বালা নেই, কান্নাকাটি নেই, কিচ্ছু না। মানে এক একটা বাচ্চা থেকে ঘুম থেকে ওঠার পরে কাঁদবে বা ওর ওইসবের কিচ্ছু নেই। ওর মুডটা একটু 5 মিনিট পরেই ঠিক হয়ে যায়, ঘুম থেকে ওঠার পরে সবাইকে দেখে নিলে ব্যাস, তারপরেই ও খেলা। আমরা যেহেতু অনেকটাই দেরি করে ফেলেছি, আমাদের ঢুকতে ঢুকতে প্রায় 2:45-এর ওপরে বেজে গেছে। তো সাহেব আগে ওপরে গিয়ে জেনে এলো যে হয়ে যাবে কি না। এখন তো মানে বিশাল ভিড়, আজকে নববর্ষ বলে এতটা। আমাদের 2:30টায় টাইম ছিল, বলছে এখনও 1 ঘন্টা মতো ওয়েট করতে হবে, তো ওকে নিয়েও তো তখন বাইরে থাকা যাবে না। তো দেখো আমি ওদেরই একটু নিচে আর একটু নেমে এসে সিঁড়ি ছিল, ওখানে বসে ছেলেকে একটু খাইয়ে নিচ্ছি। ও কিন্তু একদমই মানে বাইরের খাবার খায় না এখনও পর্যন্ত, পুরোপুরি ব্রেস্ট মিল্কের ওপরে আছে। কিন্তু আজকে বাধ্য হয়ে একটা বোতলে তো আমি করে এনেছিলাম একটু দুধ, দেখি খায় কি না, তো একটু খেলো যাই হোক। তো এখন আমি বসেছি ফাইনালি খেতে, মানে পেটের মধ্যে যে কী হচ্ছে তা আমিই জানি। ওর বাবা আবার ওকে একটু ঘুরিয়ে দেখাচ্ছে, দেখো আবার ওর বাবা আবার বলছে একটু ঘুরিয়ে দেখিয়ে দাও যে কতটা ভিড় আজকে। মানে আজকে সত্যি প্রচণ্ড ভিড় বারবিকিউতে, এর আগেও যতদিন গেছি এত ভিড় আমি পাইনি কোনোদিনও। কি বারাসাতেরটা বলো আর সোদপুরেরটা, আমি দুটো ব্রাঞ্চেই গেছি ওদের। এই যে আমার ছেলেকে দেখো, আমি মুনু বলতে যাচ্ছিলাম কারণ আমি আমার ছেলেকে মুনু বলে ডাকি ভালোবেসে আরও। দেখো ওকে আমি একটু ফোনের মধ্যে একটা কোকোমেলন চালিয়ে দিয়েছিলাম, ওটা একটু দেখছে। আর সব কিছু ও সব থেকে কী বলতো, ও খালি সব কিছু মুখে দেবে। তাও যাক বাবা একটু শান্ত মতো আমি খেয়ে নিই একটু, যে ও কিন্তু এমনি কাঁদলো না, কিচ্ছু করলো না, পুরো ঠিকঠাক ভালো মতো আছে। এই যে একটু মাঝে মাঝে একটু বাবার কোলে ঘুরে নিচ্ছে, ব্যাস, আর ওর কোনো চিন্তা নেই। আর বাবা তো কোল থেকে ছেলেকে নামাতেই চায় না, ব্যাস বাবার তো ভালোই ছেলে ঘুরছে কোলে কোলে। এদিকে দেখো আমি কোল্ড ড্রিঙ্কসটা খাচ্ছি, আমার থেকে বায়না করছে ও নাকি কোল্ড ড্রিঙ্কসটা খাবে। এখন এই জিনিসটা খুব শিখেছে, মানে কেউ কিছু খেলে মানে একটু মুখটাকে নাড়াবে, মানে আমাকে দাও, আর সব কিছু মানে হাত বাড়িয়ে বাড়িয়ে নিতে যাব, যে মানে যেটা আছে সামনে সেটাই ওকে দিতে হবে, নিতে হবে। মানে ফোন থাকছে ফোনটাকে গিয়ে ধরে নিচ্ছে। আর যেহেতু হালকা হালকা হামা টানতে শিখছে এখন, মানে একা তো এখন বিছনাতে রাখাই যাচ্ছে না। এদিকে দেখো একটু ঘুমিয়ে পড়েছিল মাঝখানে, এবার ঘুম থেকে ওঠার পরে খুশিটা দেখো ওখানে, মানে ও যে আর চারপাশে যে এত লোক আছে, তারপরে কালকে ওখানে লাইভ মিউজিক চলছে, ও সেদিকে কোনো পাত্তাই নেই, ও নিজের আনন্দ নিয়ে নিজের মজা নিয়ে বেশ দিব্যি আছে। এই জিনিসটা কিন্তু সত্যি ভালো যে আমি ব্লেসড এর জন্য যে আমার ছেলে বাইরে বেরিয়ে অতটা কান্নাকাটি করে না, চট করে সবার সাথে মিশে যায়। দেখো কতটা খুশিও আজকে।
আদর তো বাড়ি ফিরে বাবার সাথে খেলতে খুবই ব্যস্ত, তো আমি ওকে আগে জামাটা চেঞ্জ করিয়ে নেবো, বাইরের জামা কাপড় রাখবো না। চেঞ্জ করিয়ে ভাবছি একটু ঘুম পাড়িয়ে দেবো, কারণ ও একটু পরে যাবে ওর ঠাম্মির বাড়িতে, না হলে ওখানে গিয়ে ঘ্যান ঘ্যান করবে। তো দেখি যদি ঘুমায়। তো দেখো সন্ধ্যেবেলাতে বলতে বলতে ওকে আমি জামা টামা পরিয়ে ভালো করে রেডি টেডি একেবারে করিয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ আমি যাচ্ছি একটু হালখাতা করতে। মা বললো আমি আর যাবো না, তুই গিয়ে করে নিয়ে আয়। তো এবার ওকে তো রেখে যাওয়াটাও চাপের, তো মা বললো কিছু হবে না, একটুখানি তো ব্যাপার, আমি ওইটুকুনি ওকে সামলে নেবো। আর ও মায়ের কাছে থেকে যায়, কিন্তু যেহেতু একদমই ছোটোর থেকেও মায়ের কাছেই থাকছে আমার কাছে, ওই জন্য কিন্তু তাও এখন যেহেতু একটু মাকে বেশিই খুঁজছে, তো আমি যাই হোক রেখে যাই, যেহেতু তাড়াতাড়ি চলেই আসবো। তো চলো হালখাতাটাকে করে নিয়ে আসি, নয়তো দোকানেও আবার ভিড় হয়ে যাবে, বেশি ভিড়ে আবার আমার ভাল লাগে না। দেখো বলতে বলতে হালখাতা করে আমি নিয়েও চলে এলাম, যেহেতু কাছেই ছিল। এসে দেখি বাইরে থেকে অবশ্য শুনতে পাচ্ছি যে উঠে পড়েছে, মায়ের সাথে খেলছে। দেখো দেখেই আমাকে দেখেই ঠোঁট ফোলাতে শুরু করে দিয়েছে, না আগেও কোলে আসবে। উঠে আর কোনো দিকে নেই। ও আগে দেখো ব্যাগটা আমি দিচ্ছি, ব্যাগ নেবে না, ও আগে কোলে আসবে আমার কাছে। ভাবছে কি মা আমাকে রেখে কোথায় চলে গেল। ওকে এখন কোলে নিতে হবে, একটু আদর করতে হবে, তারপর ওর সাথে একটু খেলে টেলে তাহলে বুঝবে যে না মা আমার কাছেই আছে, তাহলে ও খুশি। আজকের মতো বুঝতে পারছি ও আর এর বেশি ভিডিও করবে না, আর রাত্রিরও হয়ে গেছে, এবার আমি ওকে নিয়ে ও ঠাম্মির বাড়ি চলে যাব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। আবার নতুন কোনো ভিডিও নিয়ে তাড়াতাড়ি চলে আসবো, তো ততক্ষণ পর্যন্ত তোমরা আমার সাথে দেখো। আর ভিডিওটা ভালো লাগলে আবারও বলছি প্লিজ লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করো, আর আমার আদরকে অনেক অনেক আদর দিও।